Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে পর্ষদ নমুনা প্রশ্নপত্রের ভূগোলের একটি পেজ নিয়ে। আজকের পেজ হচ্ছে বারোশো তিয়াত্তর। প্রথম প্রশ্ন, অবরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ হচ্ছে জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, ঘোড়ামারা দ্বীপটির বেশিরভাগ অংশ জলে ডুবে যাওয়ার প্রধান কারণ? সঠিক উত্তর ক, ক্ষয় ও সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধি। পরের প্রশ্ন, গ্রিনল্যান্ড ও নিউজিল্যান্ডের সমুদ্র উপকূলে আংশিক ডুবে থাকা উপত্যকা যে প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হয় সেটা হচ্ছে হিমবাহ। পরের প্রশ্ন, শুষ্ক মরু বা মরুপ্রায় অঞ্চলে অবস্থিত লবণাক্ত হ্রদকে বলা হয় প্লায়া। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের একটি কঠিন উপাদান হচ্ছে লবণ কণা। নেক্সট প্রশ্ন, প্রায় সারা বছর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকে? সঠিক উত্তর খ, ভূমধ্য সাগরীয় জলবায়ু অঞ্চলে। পরের প্রশ্ন, চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে বলা হয় পেরিজি। নেক্সট প্রশ্ন, একটি সংক্রামক বজ্র হলো ব্যবহৃত সিরিঞ্জ। পরের প্রশ্ন, ভারতে অবস্থিত হিমাদ্রি হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। পরের প্রশ্ন, ভারতে শীতকালে প্রবাহিত প্রধান বায়ুটি হচ্ছে সঠিক উত্তর খ, শীতল ও শুষ্ক উত্তর পূর্ব মৌসুমি বায়ু। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক স্থান জুড়ে আছে পলিমাটি। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হচ্ছে কূপ ও নলকূপ। পরের প্রশ্ন, গোমতী নদীর তীরে অবস্থিত শহরটি হল লখনৌ। পরের প্রশ্ন, র্যাডার হলো সঠিক উত্তর খ, অ্যাক্টিভ সেন্সার। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ের সত্য মিথ্যা। প্রথম প্রশ্ন, পর্যায়ন প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো বহির্বিধৌত সমভূমি, এটা ভুল। পরের প্রশ্ন, ওজোন গ্যাস সূর্যের অতি বেগুনি রশ্মিকে শোষণ করে, অবশ্যই ঠিক। পরেরটা, পেরুর পূর্ব উপকূল দিয়ে প্রবাহিত উষ্ণ সমুদ্র স্রোত হলো এলনিনো, এটা ভুল। পরেরটা, পৌরসভার জৈব বর্জ্য থেকে কম্পোস্ট সার প্রস্তুত হয়, এটা ঠিক। পরেরটা, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন, এটাও ঠিক। পরেরটা, পৃথিবীর আবর্তনের সঙ্গে সাযুজ্য রেখে পশ্চিম থেকে পূর্বে আবর্তিত কৃত্রিম উপগ্রহগুলিকে সূর্য সমলয় উপগ্রহ বলে, এটা ভুল। পরেরটা, জনঘনত্ব থেকে কোনো দেশের মোট জনসংখ্যা সম্পর্কে ধারণা লাভ করা যায়, এটাও ভুল। চলে যাচ্ছি দুই দশমিক দুইয়ের শূন্যস্থান পূরণ। বাষ্পমোচন দ্বারা ড্যাশ বায়ুতে মেশে জলীয় বাষ্প। পরেরটা, উত্তপ্ত ভূপৃষ্ঠ ড্যাশ তরঙ্গরূপে বায়ুমণ্ডলকে তাপ বিকিরণ করে দীর্ঘ তরঙ্গরূপে। পরেরটা, চাঁদ, সূর্য ও পৃথিবীর সরল রৈখিক অবস্থানকে বলা হয় সিজিগি। পরেরটা, ডেকান ট্র্যাপের ড্যাশ মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে উপযুক্ত কৃষ্ণ মৃত্তিকা। পরেরটা, পৃথিবীর বিভিন্ন বস্তু বা উপাদান থেকে নির্গত রশ্মি সংগ্রহ করে ড্যাশ নামক যন্ত্র স্পেকট্রোমিটার। পরের প্রশ্ন, রাজস্থান মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে কি বলা হয়? ধ্রিয়ান বলে। পরের প্রশ্ন, কাঁচামালের ওজনের প্রায় সমপরিমাণ ওজনের দ্রব্য উৎপাদিত হলে সেই কাঁচামালকে বিশুদ্ধ কাঁচামাল বলে। চলে যাচ্ছি দুই দশমিক তিনের তিনের স্তম্ভ কে টু, এটা হবে চার নম্বর কারাকোরাম। পরেরটা জীব বিশ্লেষ্য হবে এক, অর্থাৎ ব্যাকটেরিয়া। পরেরটা ক্রান্তীয় ঘূর্ণবাত টর্নেডো এবং মগ্ন চড়া হচ্ছে তিন, অর্থাৎ প্ল্যাঙ্কটন। চলে যাচ্ছি পরের এসএকিউ প্রশ্ন, পার্বত্য গতিতে কোন প্রক্রিয়ায় নদীখাত মধ্যকূপ সৃষ্টি হয়? অবঘর্ষ প্রক্রিয়ায়। পরেরটা ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম কন্যাকুমারিকা অন্তরীপ। পরের প্রশ্ন, ভারতের কোন সমভূমি অঞ্চলে উষ্ণতার প্রসার সবথেকে বেশি? না থর মরুভূমিতে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন সময়ে পশ্চিমী ঝঞ্ঝার প্রাদুর্ভাব ঘটে? শীতকাল। পরেরটা তৈল রাসায়নিক শিল্পে প্রয়োজনীয় দুটি কাঁচামাল পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস। পরের প্রশ্ন, যেসব শস্য জুলাই মাসে বপন এবং নভেম্বর ডিসেম্বর মাসে তোলা হয় তাকে বলা হয় খারিফ শস্য। পরের প্রশ্ন, শহর ও শিল্পাঞ্চলে ধোঁয়াপূর্ণ কুয়াশা কী নামে পরিচিত? না ধোঁয়াশা নামে পরিচিত। আজকে শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় সমভূমিতে প্রধানত কী ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? না পশ্চিমবঙ্গের গাঙ্গেয় সমভূমিতে পর্ণমোচী স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়। তো স্টুডেন্টস, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।